আজ আপনাদের এমন একটি ইনভাইট টিপস দেব, খুব সহজেই আপনার পরিচিত মানুষদের ডিরেক্ট সেলিং বিজনেসে কাজ শুরু করাতে পারবেন। আসুন শোনা যাক। তার আগে বলি, ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দিবেন, একটা কমেন্ট বা লাইক করে দিও। হ্যালো কৃষ্ণা, কেমন আছো? আমি আসলে তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে ফোন করেছি। তুমি জানো কি সমাজে আজকাল জিনিসপত্রের দাম দ্রুত গতিতে বাড়ছে, কিন্তু ইনকাম বাড়ছে না, লোকের চাকরিও চলে যাচ্ছে, মানুষের জীবনে অন্ধকার নেমে আসছে। কোনো জিনিস স্থায়ী মানে হচ্ছে না, কেউ চাকরি পাচ্ছে না, আবার কেউ চাকরি হারাচ্ছে, অ্যাডজাস্ট করে করে দেনায় পড়ে যাচ্ছে মানুষ। তুমি জানো তো আজকাল অনেকেই নিজের ফ্রি সময় আর সামর্থ্য ব্যবহার করে একটা অতিরিক্ত আয়ের রাস্তা তৈরি করছে। আমারও এমন একটা সুযোগ হাতে এসেছে যা ভবিষ্যতের জন্য দারুণ হতে পারে। তুমি কি এমন কিছু রাস্তা বানিয়েছ যাতে ভবিষ্যতে পরিবারের অসুবিধা না হয় বা তোমার প্রয়োজনীয় জিনিস পূরণ করতে পারো? না, এই রকম কিছু ভাবি না। বুঝতে পারছি তোমার কষ্টটা। আমার হাতে একটা সুযোগ আছে, তুমি কাজে লাগাতে পারো। এটা ফোনে বিস্তারিত বোঝানো যাবে না। তুমি কি আজ বা আগামীকাল আধা ঘন্টা সময় দিতে পারবে? আমি চাই তুমি নিজে শুনে দেখো, কিন্তু বেশি জায়গাও খালি নেই, আজই সুযোগটা কাজে লাগাতে পারো। আমি সঞ্জয় তোমাকে বলছি, বিশ্বাস করো, সময়টা তোমার জন্য মূল্যবান হবে। তুমি কি আসতে পারবে? ফোন মাধ্যমে ইনভাইট করে কখনোই প্রোডাক্ট, কোম্পানি বা ব্যবসার নাম বলে দেওয়া যাবে না, কারণ তাতে কৌতূহল নষ্ট হয়ে যায় আর মানুষ না আসার অজুহাত খুঁজে নেয়। ডাইরেক্ট সেলিং ইনভাইটি টিপস পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইবও করবেন বা কাজের জন্য যোগাযোগ করুন নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন।